Hello guys, welcome to Soumik's Vlogs. আজকে ব্লগটি একটু অন্যরকমভাবে শুরু করছি। এই যে আমাদের কাকা, জাতীয় কাকা বিশু, এই বিশু কাকা এই যে জাল দিল, তারপর আমি গেলাম জালের চারদিকে মাছগুলোকে ওই যে ধাওয়া করছিলাম আর কি, যেন জালে ঢুকে যায়। আজকে ব্লগে তেমন একটা ইন্ট্রো দিলাম না, সরাসরি শুরু করে দিলাম। এই যে আমাদের বাড়ির পুকুরে পানি শুকিয়ে গিয়েছিল, সেটা ওখানে যে মাছগুলো ছিল সেগুলো ধরে ফেলছিলাম, কারণ নতুন পানি দেওয়া হবে পুকুরে। এই যে দেখুন, যেহেতু আমরা সবাই শহরের দিকে থাকি, ওই জন্য গ্রামে তেমন একটা থাকা হয় না, তাই পুকুরে প্রচুর পরিমাণে ময়লা জমে গেছিলো, সেগুলো পরিষ্কার করার পরে এই যে জাল তোলা হলো। যদিও জীবনের প্রথমবারের মতো জাল পরিষ্কার করার চেষ্টা করছিলাম।
ওই ওই তোমার হামাং গরম হয়ে যাও
এই যে প্রচুর পরিমাণ ময়লা ছিল, তবে যেহেতু মাছ চাষ হয় এই পুকুরে, মাছও পর্যাপ্ত পরিমাণে ছিল।
তোমার
যদিও আমার অনেকটাই সমস্যা হচ্ছিল তখন জালটা পরিষ্কার করার সময়, কারণ সেখানে অনেক গাছের ডাল ছিল, পাতা ছিল।
ইন ভিডিও নড়িব।
যেহেতু আমি এক্সপার্ট না, সেই জন্য একটু সমস্যা হচ্ছিল।
দিবেলে যাবে।
তবে শেষমেশ একটা মাছ পেয়েছিলাম ওইখানে।
চিটেঙ্গা ব্লক
এই যে ওই
এই
দিও দিও দিও।
পাঙ্গাস মাছের বাচ্চা ছেড়েছিল আর কি, সেগুলো বাচ্চাই ছিল, সেই জন্য ছেড়ে দিলাম।
মাঝখানে বেঁচে
তো পাশে ছিল আমাদের দেবাঞ্জন দাদা, আর পিছনে আমার বোন ছিল। এই যে ছোটোখাটো অনেক মাছ ছিল পুকুরে, সেগুলো আস্তে আস্তে জাল থেকে ছাড়াচ্ছিলাম।
কি ফুলটিয়া না ল ল ল বর বর বর
পাঙ্গাস।
এই যে এরপর আমাদের বিশু কাকা যখন জাল মারলো, তারপর একটা পাঙ্গাস উঠছিল, সেটা তুলনামূলক অন্য পাঙ্গাসগুলোর থেকে বড় ছিল, সেজন্য সেটা রাখলাম, অর্থাৎ বৌনি মাছ হিসাবে সেটা রেখে দিলাম।
সরা
তো এই যে এখন দেখাবে, এই যে জালে দেখুন, এটা যদিও ওই যে ফলই মাছের মতো সাইজ ছিল, এই আমাদের দেবাঞ্জন দাদা বলছিল তখন।
ফলাই মাছ না না সিয়ন সিয়ন ফলাই মাছ না।
তো এই যে এই মাছটা আমরা রাখবো, যেহেতু বৌনির মাছ সেজন্য।
জাল দিয়ে
আসছে কিছু?
একরাশ হতাশা ছাড়া জাল দিয়ে আর কিছুই তোলা গেল না।
নাই নাই।
তো গাইস আমরা বারবার চেষ্টা করছিলাম, আমাদের বিশু কাকা বারবার জাল দিচ্ছিল, প্রতিবারই উঠতেছিল ওই যে যে বাইশগুলো ছাড়া হয়েছে পাঙ্গাস মাছের সেগুলা। তবে আমরা প্রত্যেকবারই চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। তো আমাদের বিশু কাকার একটা ট্যালেন্ট আছে, ওই যে সে এই যে দেখুন ধরে ফেলছে একটা মাছ। সে পানিতে নামলে একবার না একবার মাছ নিয়ে উঠবেই। এই যে একটা নিল, সেটা ছুড়ে দিল আর কি এই সৌরভ দাদার দিকে। তো দাদা ওই কাটা তো কই মাছে ধরতে ভয় পায়, সেই জন্য পা দিয়ে বারবার ঠেকিয়ে রাখছিল সেটা। পরবর্তীতে দেবাঞ্জন দাদা গিয়ে সেটা ধরলো। এই যে এভাবে আমরা আমাদের মাছ ধরা চালিয়ে যাচ্ছিলাম তখন। এই যে দেবাঞ্জন দাদা তারপর পরবর্তীতে মাছটা ধরলো, ধরে এই যে একটা পাশে বালতি ছিল ওটা রাখলো আর কি। ওইদিকে বিশু কাকা আর আমি ওখানে মাছ আতাচ্ছিলাম। তো এই আর কি, সাথে থাকুন। তো গাইস এই দেখুন দেবাঞ্জন দাদা রাখতেছে মাছটা, কই মাছ। আমাদের আগেও আরও কয়েকটা কই মাছ আছে ওই যে বালতিটার ভিতরে। তো এই যে দাদা রেখে আমরা আবার পুকুরের দিকে যাই, আরও কিছু পাই নাকি দেখি। এই যে গাইস আরো একটা, আরো একটা, এই যে আরো একটা পেয়ে গেল আমাদের কাকা, যে ওইটাও ছুড়ে দিল যে দেবাঞ্জন দাদার দিকে।
এ পারছে পারছে পারছে। এ।
একটু ব্যতিক্রম ভাবে এবার পেলাম আমরা একটা গজার মাছ।